আসসালামু আলাইকুম, চলে এসেছি আবারও BD shop Shakil YouTube channel আর ফেসবুক পেজ থেকে। আপনাদের মাঝে আজকে আমি নিয়ে আসছি তন্তুজের তাঁতের শাড়ি। এগুলো ডিজাইনও থাকবে কয়েকটা ডিজাইন এবং কালারও থাকবে কয়েকটা কালার। আর প্রাইস থাকবে প্রত্যেকটা শাড়ির প্রাইস একদম সেম থাকবে, 1400 টাকা করে প্রাইস থাকবে। আপনারা যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে প্রত্যেকটি ভিডিও টাইটেলে, ইমো এবং হোয়াটসঅ্যাপ করা। তো সারা বাংলাদেশেও হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো আপনারা যারা অর্ডার করতে চান অনলাইনের মাধ্যমে, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, 200 টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য। বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে পাবেন হোম সার্ভিস। তো এই যে দেখেন, এটা একটা কালার, এটার কালারটা প্লাস ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন এবং প্রত্যেকটা শাড়ি হচ্ছে পিওর সুতি কাপড়ের মধ্যে। এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ সুতার কাজ প্লাস মাঝে এখানে সিলভার কালারের জরি সুতা দিয়ে মিনা করে দেওয়া আছে। খুব সুন্দর একটা চমৎকার ডিজাইনের শাড়ি, একদম ফ্যাশনেবল ডিজাইনের শাড়ি। অল ওভার বডিটাই কাজ করা থাকবে। আর আঁচলটা হবে এরকম ডিজাইন, আঁচলটা হচ্ছে এটা ডিজাইনটা। আর শাড়িটা থাকবে 12.5 হাত শাড়ি, মাত্র 1400 টাকা প্রাইস। এই যে এটা হচ্ছে হালকা লাইট অ্যাশ কালারের মধ্যে, কালারটাও যেমন সুন্দর, ডিজাইনটাও খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে করা আছে। পাড়ের ডিজাইনটা একদমই ইউনিক একটা ডিজাইনের পাড়, একদম পিওর সুতি তন্তুজ তাঁতের শাড়ি। এটা ডিজাইন আলাদা, কালারটাও আলাদা থাকবে এবং আঁচলের ডিজাইনটাও কিন্তু ব্যতিক্রম ডিজাইনের মধ্যে করা আছে, আনকমন একটা ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, কালারটা দেখেন অনেক চমৎকার একটা কালার, ডিজাইনটাও খুব সুন্দর। এটা কিন্তু সুতার কাজ প্লাস জরি সুতার কাজ করে দেওয়া আছে। প্রত্যেকটা শাড়ি একদম টোটাল বডিটাই কিন্তু কাজ করা থাকবে, ফুল অল ওভার কাজ। এই যে আঁচলের ডিজাইনটা হবে এরকম খুবই সুন্দর চমৎকার ডিজাইনের মধ্যে, মাত্র 1400 টাকা প্রাইস। আর এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, এটার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এখানে যে কটা ডিজাইনই আছে প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর এবং গর্জিয়াস ডিজাইনের মধ্যে থাকবে। শাড়িগুলোর প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর, একদম ফ্যাশনেবল ডিজাইনের মধ্যে থাকবে। আঁচলের ডিজাইনটা থাকবে এটা, এবং প্রত্যেকটা শাড়ির আঁচলের সামনে এরকম ঝুল টার্সেল করে দেওয়া আছে, বাঁধানো টার্সেল। তো এই ডিজাইনটার মধ্যে এটা হচ্ছে আরো একটা কালার।
এই যে এটার কালারটা দেখেন, একদম আনকমন একটা কালার। এটা কিন্তু ব্ল্যাক কালারও না এবং অ্যাশ কালারও না, একদম গাঢ় যে সুরমা কালার হয়ে থাকে সেই কালার থেকেও ডিপ কালারের মধ্যে, এবং সম্পূর্ণটা সিলভার সুতার কাজ এবং সিলভার জরি সুতার কাজ করা থাকবে। এই যে আঁচলের ডিজাইন এবং বডির ডিজাইন। এই শাড়িটার প্রাইসও থাকবে মাত্র অনলি 1400 টাকা। আর এটা হচ্ছে জাম কালারের মধ্যে, দেখেন ডিজাইনটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটি বল ডিজাইনের মধ্যে করা আছে। পাড়ের ডিজাইন, বডির ডিজাইন এবং আঁচলের ডিজাইন সব মিলে জাস্ট চমৎকারভাবে করা আছে। এই হচ্ছে আজকে আমাদের ভিডিওটি কালেকশন এই পর্যন্ত। তো অবশ্যই আপনারা যে শাড়িটা নিতে চান সেটার ছবিটা তো অবশ্যই পাঠাবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, প্রতিদিনের আপডেটটা পেয়ে যাবেন সাথে সাথে। আসসালামু আলাইকুম।